স্বাগত সবাইকে। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তবে নতুন নতুন ভিডিও সম্বন্ধে আপডেট পাবেন। আবারও আলোচনায় নূর, Norul haq Nur, Ducsu র নতুন নবনির্বাচিত নতুন ভিপি নূর আবারও আলোচনায়। প্রধানমন্ত্রীর পাশে সালাম করেছিলেন, একই সাথে প্রধানমন্ত্রীর মাঝে মায়ের প্রতিচ্ছবিও খুঁজে পেয়েছিলেন এই Norul haq Nur. এবং চব্বিশ ঘন্টা না পেরোতেই আওয়ামী লীগের পক্ষে যে ধরনের সাফাই গিয়ে বা তাদের আওয়ামী লীগের যে প্রশংসা করে তিনি গণভবন থেকে চায়ের দাওয়াত খেয়ে এসেছিলেন, ক্যাম্পাসে এসে ছাত্রদের তোপের মুখে আবারও সে সুর পাল্টে গেল। আবারও নতুন করে ভোট চাইলেন নূর। সকল এই Ducsu র অনুষ্ঠিত নির্বাচনটি বাতিল করে নতুন নির্বাচন চাইলেন তিনি। ইতিহাসে এরশাদ মওদুদ আহমেদকে পল্লীবাজ নেতা বলা হলো, তার তালিকায় এবার এসেছেন Norul haq Nur. চলুন তার নিজের বক্তব্যে শুনে আছি তিনি কি বলতে চায়, কি বোঝাতে চায়।
জাতির জনকের একটি কথার সাথে এক কণ্ঠ মিলিয়ে যে যদি কেউ ন্যায্য কথা বলে এবং তারা যদি সংখ্যা একজনও হয় সেটা আমাদের বিবেচনা করা উচিত। সেই ধারণা থেকেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে দাবি তুলেছে, আমরাও দেখেছি যে এই নির্বাচনে অনিয়ম কারচুপি হয়েছে। সেই জায়গা থেকে বিভিন্ন প্যানেলের সাথে আমরা একাত্মতা পোষণ করেছি যে আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে এই নির্বাচন সুষ্ঠু হয়নি, বরং এই নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি কালিমা লিপে দেওয়া হয়েছে। আমরা সেজন্য বলেছি যে এই নির্বাচন পুনরায় দিতে হবে, যেখানে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকল কর্মকর্তা যারা বিভিন্ন বিতর্কিত ভূমিকা রেখেছে তাদের পদত্যাগ করে। সেই জায়গা থেকে কিন্তু শুরু থেকে আমি বক্তব্য দিয়ে আসছিলাম এবং এখন পর্যন্ত আমি আমার দাবি আবারও আপনাদের মাধ্যমে পুনরায় ব্যক্ত করতেছি যে আমরা বলেছি যে এই নিয়মে কি ধরনের অনিয়ম হয়েছে সেটি আমার সহযোদ্ধা তিনি বলেছেন। আর আমি একজন ভিপি পদপ্রার্থী হয়ে রোকেয়া হলে আমি শিক্ষকদের দ্বারাই লাঞ্ছিত হয়েছি, হামলার শিকার হয়েছি। সেই জায়গা থেকেও জাস্ট একটি ঘটনা একদম দৃষ্টান্ত দেখিয়েছি, আর কুয়েত মৈত্রী হলের ঘটনাও সবচেয়ে বড় দুটি অনিয়মের ঘটনা আপনারা নিজ স্বচক্ষে দেখেছেন। সেই জায়গা থেকে আমরা বলেছি যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো কলঙ্কিত নির্বাচন আঠাশ বছর পরে চাই না। আমরা সকল ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ভোটের মাধ্যমে একটি নির্বাচন চাই, যেটাতে ছাত্রদের আস্থার প্রতিফলন ঘটবে, শিক্ষার্থীদের আশা পূরণ হবে। দেশের মানুষ যখন জাতীয় নির্বাচনের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে যখন মানুষ ভোটের প্রতি একটি অনাস্থা এবং বিরূপ ধারণার সৃষ্টি করা হচ্ছে, তখন সেই জায়গা থেকে আমাদের না শুধু সমগ্র জাতির প্রত্যাশা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে অন্তত এমন একটি নির্বাচনী ব্যবস্থা এই বিশ্ববিদ্যালয় থেকে মানুষ দেখতে পাবে, যেটা জাতীয় নির্বাচনের একটি দৃষ্টান্ত হয়ে থাকবে, নির্বাচনী ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরে নিয়ে আসবে। কিন্তু আমরা সেটা খুব হতাশার সাথে পর্যবেক্ষণ করলাম যে সে ধরনের কোনো প্রতিফলন আমরা এই নির্বাচনে দেখিনি, বরং শিক্ষকরাই অনিয়মের সাথে জড়িত ছিলেন এই নির্বাচনে, সেই ধরনের প্রমাণ আমাদের সামনে আমরা দেখতে পেয়েছি। সেই জায়গা থেকে আমি আমি আবারও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা দেখেছেন যে অনশন করেছিল রাজু ভাস্কর্যের সামনে, রোকেয়া হলের সামনে আন্দোলন করেছে, তাদের দাবির সাথে আবার একাত্মতা পোষণ করে আমি আমার জায়গা থেকে পুনর্নির্বাচনের দাবি ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
সেটাকে সেটা কি আপনি ভিপি হিসেবে আপনার কার্যক্রম চালানো অবস্থায় পুনর্নির্বাচন চান?
আমি তো এখন পর্যন্ত কার্যক্রম চালাইনি বা দায়িত্ব নেইনি, আর সেটা পরিবেশ।